আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা শিখাবো একটা হোস্টকে আপনি সঠিক যে নিয়মটা আছে, যে রুলসটা আছে, কিভাবে লাইভ স্ট্রিম করবে সে, অ্যান্ড অ্যাপের যে নিয়ম সঠিক গাইডলাইন আছে সেটা আপনি তাকে শিখালে, সেটা সে যদি শিখে সুন্দরভাবে যদি কাজগুলো করে 100% সে প্রতিদিন 2000 টাকা 3000 টাকা নর্মালি ইনকাম করতে পারবে। অ্যান্ড তাই সে যত ইনকাম করবে আপনি তত লাভ, সে যত উইথড্র করবে আপনি তত লাভ, সে তার যত ডলার হবে আপনার ফিল আপ তত বেশি বাড়বে। সো তাকে সঠিক নিয়ম সঠিক গাইডলাইন দেওয়ার দায়িত্বটা আপনি সঠিক কী গাইডলাইনটা দেবেন। দেখেন, প্রথমত আপনি একটা হোস্টকে যখন অ্যাকাউন্ট খুলে দেবেন, ফেস ভেরিফাই করে দেবেন, তখন সাথে সাথে তাকে লাইভে পাঠিয়ে দেবেন। ওকে, লাইভে পাঠিয়ে দেবেন সাথে সাথে, ফেস ভেরিফাই করার সাথে সাথে তাকে লাইভে পাঠিয়ে দেবেন। প্লাস ফেস ভেরিফাই করার সময় আপনার প্রোফাইল সাজানোর সময় তখন আপনার এখানে র্যান্ডমলি কল শো করবে, র্যান্ডমলি কল শো করবে। তো র্যান্ডমলি কলগুলো আমরা তখন ধরবো না, তাকে বলবো যে এখন র্যান্ডমলি কলগুলো রিসিভ করবেন না। কখন রিসিভ করবেন? যখন সে লাইভে যাবে। যখন সে লাইভে যাবে তখন সে র্যান্ডমলি কলগুলোর উপর আবার আসতে থাকবে, তখন সে র্যান্ডমলি কলগুলো ধরতে হবে। আচ্ছা, র্যান্ডমলি কলটা কি? র্যান্ডমলি কলটা হচ্ছে কোম্পানি থেকে $8 র্যান্ডমলি কল ফ্রিতে দেওয়া হয়। আচ্ছা, $8টা কীভাবে হবে? আপনি 80,000 কয়েন করলে, মানে আপনার হোস্ট 80,000 কয়েন করলে তখন $8 হবে। আর এক লাখ কয়েনটা হচ্ছে আপনার $10। ওকে, তো 80,000 কয়েন হচ্ছে $8। আচ্ছা, তো ফ্রিতে কোম্পানি প্রথম অবস্থায় $8 সেই র্যান্ডমলি কলের মাধ্যমে দেয়, ঠিক আছে, র্যান্ডমলি কলের মাধ্যমে দেয়। আচ্ছা, তাহলে আমরা আমাদের হোস্টগুলোকে বলবো টানা 3 ঘন্টা লাইভ করতে। এতে কি হবে, 1 ঘন্টা সময় লাগবে তার $8 করতে, কারণ এই র্যান্ডমলি কলগুলো ধরার ক্ষেত্রে আপনি 45 থেকে 1 ঘন্টা লাগে আপনার 80,000 কয়েন হইতে, মানে $8 করতে। আচ্ছা, আর বাকি 2 ঘন্টা তাকে প্রাইভেট কল নিতে হবে। নতুন অবস্থায় অবশ্যই তাকে একটু কষ্ট করতে হবে, একটু সময় নিয়ে কাজ করতে হবে, একটু সময় দিতে হবে তাকে। তাকে অবশ্যই জিনিসটা বলবেন যাতে একটু সময় দেয়, কারণ এটা কিন্তু ইনকাম তারই হচ্ছে। হ্যাঁ, তো তাকে বলবেন একটু সময় নিয়ে কাজ করতে, যাতে একটু বেশি বেশি ইনকামটা করে ফেলতে পারে। আচ্ছা, সে যখন প্রাইভেট কলটা নিবে, প্রাইভেট কলের মাধ্যমে সে আরও $2 করতে পারবে। এখন $2 হয়ে গেলে তার $10 হয়ে যাবে। $10 হয়ে গেলে আপনি তাকে তার পরের দিন তাকে উইথড্র করাই দিতে পারবেন। অবশ্যই চেষ্টা করবেন রাতের 10টার আগে তার $10 করে ফেলতে বলবেন, কারণ রাতের 10টার মধ্যে যে কয়েনগুলো হবে সারাদিনের, সেই কয়েনটা আপনি তার পরের দিন সেটা রাতের 10টার পর থেকে রাতের 6টা পর্যন্ত সেটা কনভার্ট হয়ে 6টার পরে এটা $10 করে নিতে হয়, ঠিক আছে। তো এই জিনিসটা ফলো করুন। যেখানে যদি মাই বিনসে ক্লিক করেন, এখানে তার কয়েনগুলো জমা হবে। এখানে যদি ঢুকেন, হ্যাঁ, এখানে যদি ঢুকেন, এখানে তার পয়েন্টগুলো শো হবে। শো হয়ে এই যে এইখানটায় তার ডলার অ্যাড হবে। এখানে যত কয়েন শো করবে এখানে তার ডলারটা শো করবে, দেখাবে। আচ্ছা, সে রাতে 10টার পরে এইখানে যে কয়েনটা থাকবে সেটা কনভার্ট হবে সকাল 6টা পর্যন্ত, কনভার্ট হয়ে এই যে এইখানটায় শো করবে। আচ্ছা, এখানে যখন $10 হবে তখন আপনি তাকে এখান থেকে টাকাটা উইড্রো করে দিতে পারবেন। আপনি কীভাবে উইড্রো করাবেন সেটা আমরা শিখিয়ে দিব, সেটাও বুঝাই দিব, ঠিক আছে। এখন আমি এই নর্মালি যে বেসিক জিনিসগুলো শিখিয়ে দিলাম। এখন তাকে কিভাবে লাইভ করাবেন, তাকে লাইভ করাবেন কিভাবে, দেখেন এখানে বিভিন্ন মানুষ কিন্তু অশ্লীলভাবে লাইভ করে করে কিন্তু তারা ভালো টাকা ইনকাম করতেছে। এখন যারা যেই মাইন্ডে তাকে সেই মাইন্ডে তাকে লাইভ করাবেন। এখন এখানে কিন্তু বিভিন্ন মানুষ কিন্তু ভদ্রভাবে লাইভ করে কিন্তু অনেক বেশি টাকা ইনকাম করতেছে। তো এই মেয়েটাকে যদি ঢুকে দেখেন কত সুন্দর ফেস ক্লিয়ার অ্যান্ড কত সুন্দরভাবে লাইভ স্ট্রিম করতেছে। তো আপনার প্রতিটি হোস্টকে বলতে হবে যে আপনারা সুন্দরভাবে আপনার ফেসটি যাতে সুন্দরভাবে দেখা যায়, আপনার ক্যামেরা যাতে ভালো থাকে অ্যান্ড আপনি যাতে সুন্দরভাবে লাইভ স্ট্রিম করেন। অ্যান্ড যথেষ্ট পরিমাণ তাকে কথা বলতে হবে, তাকে বলবেন যথেষ্ট পরিমাণ কথা বলতে, কারণ সে যত ভালোভাবে কথা বলবে, কারণ এই যে দেখেন এই মেয়েটা দেখছেন কত সুন্দর চেহারাটা বোঝা যাচ্ছে, কত সুন্দর লুক নিয়ে একটু সেজে গুজে একটু লিপস্টিক নিয়ে সে কিন্তু লাইভে বসে। এখন কিন্তু তার লাইভে কিন্তু অনেক মেম্বার অ্যান্ড অনেক মেম্বার কিন্তু জয়েন আছে। প্লাস তার কিন্তু এই দেখেন 1 লাখ কয়েন হয়ে গেছে, তার মানে কি তার $10 হয়ে গেছে। ওকে, এখন দেখেন সে কিন্তু যেখানে অনেক মানুষ কমেন্ট দিতেছে, সেই কমেন্টটা কিন্তু তার রিপ্লাই দিতেছে, ঠিক আছে। প্লাস এখানে যারা জয়েন করতেছে তাদের কিন্তু সে welcome করতেছে, নতুন নতুন যারা জয়েন করতেছে সে কিন্তু বলতেছে welcome, আমার লাইফটি জয়েন করার জন্য ধন্যবাদ, ঠিক আছে। এভাবে তাকে welcome বলতে বলবেন, জয়েন করতে বলবেন। তো এগুলোর প্রতি ফোকাস রাখতে বলবেন যে যথেষ্ট পরিমাণ কথা বলতে হবে। প্লাস এখানে যে বড় বড় আইডিগুলো দেখা যাচ্ছে, এই আইডিগুলোকে পটাইয়া তাদেরকে কল দিতে বলবেন, প্রাইভেট কল। তো তার ইনকামটা কিন্তু মেন প্রাইভেট কল থেকে হবে, তো প্রাইভেট কলগুলো দিতে বলতে বলবেন তাদেরকে। হ্যাঁ, এই যে দেখেন বিভিন্ন মেয়েরা করতেছে, তো এইভাবে লাইভ করতে মানা করবেন, যেভাবে করলে কিন্তু ইনকাম হবে না। দেখছেন তার কিন্তু ইনকাম নাই, দেখছেন তার কয়েন মাত্র 900 কয়েন হয়েছে, মানে 10 টাকা হয়েছে। এভাবে লাইভ করলে কিন্তু জীবনও আপনার ইনকাম করতে পারবে না, কারণ সে দেখেন কোনো কথা বলতেছে না, ঘুমাতে ঘুমতে বসে রয়েছে। এভাবে লাইভ করলে হবে না। যেটাকে যে মেয়েটাকে দেখালাম, এই মেয়েটা কিন্তু, এই মেয়েটারও কিন্তু এই ইনকাম কিন্তু অলরেডি কত 20,000, মানে $2 প্লাস হয়েছে, ঠিক আছে। তো আমরা চেষ্টা করবো যাতে এরকমভাবে লাইভ করে, যে মেয়েটা যেভাবে লাইভ করতেছে, সুন্দর ফেস বোঝা যাচ্ছে, হ্যাঁ কথা বলতেছে, একটা দেখছেন তার চেহারা এক্সপ্রেশন, তো এরকমভাবে লাইভ স্ট্রিম করতে বলবেন অ্যান্ড যথেষ্ট পরিমাণ কথা বলতে বলবেন। হ্যাঁ, অ্যান্ড অবশ্যই তাকে আপনি একটা সঠিক নিয়ম বলবেন যে আপনি যত বেশি লাইভ করবেন তত বেশি আপনার লাইভ বুস্ট হবে। অ্যান্ড নতুন অবস্থায় অ্যাকাউন্ট খোলার পরে যত পরিমাণ বেশি সময় দেবে তার বুস্টিং হবে। আর তাকে বলবেন যাতে সে সারাদিনে 10 ঘন্টা মিনিমাম সময় দেয়, 3 ঘন্টা করে টানা লাইভ করতে বলবেন। 1 ঘন্টা করে যে বের হয়ে যাবে, 1.5 ঘন্টা করে বের হয়ে যাবে, এরকমটা করতে মানা করবেন। এরকমটা করলে কলও পাবে না, তার আইডিও বুস্ট হবে না, তার ইনকামও সে করতে পারবে না। সে যখন টানা 3 ঘন্টা লাইভ করবে, যেভাবে দেখালাম ওই মেয়েটাকে, ওই মেয়েটা যেভাবে লাইভ স্ট্রিম করতে সেভাবে যদি করে 100% সে একদিনে 2 থেকে 3 হাজার টাকাও ইনকাম করা সম্ভব। আর তাকে বলবেন যে দেখেন লেভেল 4, তাকে যখন বলবেন যে সে যখন লেভেল 4-এ চলে যাবে তার ইনকামও কিন্তু বেড়ে যাবে। হ্যাঁ, তার ইনকামও বেড়ে যাবে। যদি আমি মেয়েটার দিকে ঢুকি দেখেন, সেই মেয়েটা কিন্তু দেখেন একটা অঙ্গভঙ্গি আছে, একটা এক্সপ্রেশন আছে, দেখেন একটু লিপস্টিক দিচ্ছে, একটু সেজেগুজে করে লাইভ করতেছে, যেহেতু এটা ইনকাম প্ল্যাটফর্ম। অলরেডি সে কিন্তু দেখেন কিছুক্ষণ আগে লাইভে ঢুকে কিন্তু দেখা যাচ্ছে $3 প্লাস করে করছে, মানে $3.5 করে ফেলছে সে, ঠিক আছে।
ঠিক আছে, দেখেন সে কিন্তু কীভাবে লাইভ স্ট্রিম করতেছে। তো প্রতিটা হোস্টকে বলবেন এভাবে লাইভ স্ট্রিম করতে। অ্যান্ড সে যদি সারাদিনে মিনিমাম 10 ঘন্টা সময় দেয়, তার লাইভ বুস্ট করে দেবে কোম্পানি। অবশ্যই কোম্পানি তার রোবটের মাধ্যমে দেখে যে সে কী পরিমাণ লাইভ করতেছে অ্যান্ড কী পরিমাণ পারফরমেন্স করতেছে। তো অবশ্যই কোম্পানি এই জিনিসটা দেখে, এই জিনিসটা আপনারা ফোকাস করবেন, আপনাদের হোস্টদেরকে সুন্দরভাবে বোঝাবেন যাতে তারা মিনিমাম 10 ঘন্টা সারাদিনের সময় দেয়। যেমন ধরেন সকালে 2 ঘন্টা, বিকালে 2 ঘন্টা, সন্ধ্যার পরে 2 ঘন্টা, রাতের 8টা থেকে রাতের 4টা 5টা পর্যন্ত ইউজ পরিমাণ কল পাওয়া যায়। তো এই সময়টাকে বেশি বেশি পরিমাণ লাইভ করতে বলবেন। অ্যান্ড রাত সকাল 6টা থেকে সকাল 10টা পর্যন্ত বেশি কল পাওয়া যায়, কারণ এখানে বেশিরভাগ প্রবাসীরা থাকে। তো তাদেরকে দেখা যাচ্ছে পটাতে পারলে বেশি ইনকাম, তাদের সাথে কথা বলার কারণে বেশি ইনকাম। এখানে তারা ইনবক্সে তারা মেসেজের মাধ্যমে ইনকাম করতে পারবে, প্লাস সে ইনবক্সে গিফট নিতে পারবেন, এই গিফট নেওয়ার মাধ্যমে ইনকাম। তো বিভিন্ন কৌশল আছে, সেগুলো আপনাদেরকে শেখানো হবে, বোঝানো হবে। হ্যাঁ, তো আমি নর্মালি যেটা বেসিক একটা হোস্টকে কীভাবে বোঝান সেই জিনিসটা আমি বুঝাইলাম। তো অবশ্যই এইসব জিনিসগুলো আপনাদের হোস্টগুলোকে বোঝাতে বলবেন যাতে তারা বেশি বেশি ইনকাম করতে পারেন, ঠিকভাবে যাতে লাইভ স্ট্রিম করতে পারে। আশা করি আমি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো এইভাবে লাইভ স্ট্রিম করাবেন, ইনশাল্লাহ তারা ভালো টাকা ইনকাম করবে।